ভোট মিটতেই ভাঙ্গড়ে আইএসএফ কর্মীর কাঠের ঘর থেকে উদ্ধার বোমা ভর্তি বালতি, চাঞ্চল্য এলাকায়। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর আজ ভাঙড়ের হাতিশালা মির্দাপাড়ায় আইএসএফ কর্মীর বাড়ি থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশালার মির্দেপাড়া এলাকায়। এলাকার আইএসএফ কর্মী লালচাঁদ মোল্লার বাড়িতে বোমা রয়েছে এমনটাই জানতে পারে এলাকার বাসিন্দারা। এরপরই খবর দেওয়া হয় পোলেরহাট থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে ওই আইএসএফ কর্মীর বাড়ির কাঠের ঘর থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করে। এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য তৈরি হয়, আতঙ্কিত এলাকার বাসিন্দারা। তবে এলাকার স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এলাকায় অশান্তি তৈরি করার জন্য এই সমস্ত বোমা বন্দুক মজুত করেছে আইএসএফ। এদের কঠিন শাস্তির দাবি জানায় তৃণমূল কংগ্রেস নেতা মনীষা পুই, জুলফিকার মোল্লা, শামীমউদ্দিন মোল্লারা। তবে এই বিষয়ে আইএসএফ এর পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি।
কি কি এই বোমা উদ্ধার হয়েছে আপনার বুথে, কি ব্যাপার?
দেখুন, এই এক তেতাল্লিশ নম্বর বুথে আমি মনিরুল সাহেব আমি সদস্য। তো আমাদের তৃণমূল কংগ্রেস জেতার পর থেকে এই বুথে তো আইএসএফের লোক সাত্তার মোল্লা বাসার তাগিদে আমাকে ফোন করে যে ভাই, লালচাঁদ মোল্লার বাড়ি ওই গইলি বোম আছে, দু দু ড্রাম এবং মেশিন আছে এক এক বস্তা। সেই জন্য আমাদের ছেলেপিলে এখানে আসে। এখানে এসে দেখলো এক ড্রাম বোম এবং আরও অনেক কিছু সামগ্রী পাওয়া গেছে। তো এই মতো অবস্থায় আমি বলিহাট থানা পুলিশকে ফোন করি, বলিহাট থানা পুলিশ এখানে আসে, ইনভেস্টিগেশন নেয়। তো আমি চাই লালচাঁদ মোল্লা আইনুর আইনুর বিরুদ্ধে কিংবা বাবুল ডাক্তার ওয়াকিয়াবুল মিদ্যে আর নজরুল মো- মোল্লা আর রেজন সাবুই, এদেরকে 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 অ্যারেস্ট করার জন্য আমি বলিহাট থানার পুলিশকে প্রশাসনকে অনুরোধ করব।
যে কাঠের ঘরে বোম পাওয়া গিয়েছে, কাঠের ঘরটা কার?
লালচাঁদ মোল্লা।
ওর মামার ওর মামার ওর মামার।
হ্যাঁ হ্যাঁ, উনি আইএসএফের এখানে অঞ্চল সভাপতি।
এলাকাতে একটা আহ, কাঠের এর থেকে সেখান থেকে বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
দেখেন, এর আগেও আমরা অভিযোগ করেছি। আপনারা জানেন যে গত নমিনেশন ফাইল করার সময় যেভাবে আইএসএফরা বোমা, বন্দুক, পিস্তল, যেভাবে বাইরে থেকে আগ্নেয়াস্ত্র মজুত করেছিল, তার প্রতিফলন আমরা এতে পেয়েছি। আমরা গণনা কেন্দ্রে বলুন আর আপনার নমিনেশন ফাইলে আমরা সেটা পেয়েছি, দেখতে পেয়েছি, আপনারাও দেখতে পেয়েছেন, ভাঙড়ের মানুষ দেখতে পেয়েছে, গোটা রাজ্যের মানুষ দেখতে পেয়েছে। এই যে আইএসএফ, এই যে নওশাদ সিদ্দিকী, নওশাদ বাবু, উনি বলেছিলেন আমি পেন ধরিয়ে দেবো। পেন ধরিয়ে দেওয়ার নাম করে ওনার ছেলেদের হাতে এই বোম, পিস্তল, বন্দুক এই সমস্ত জিনিস হাতে ধরিয়ে দিচ্ছে। আজকের তার প্রমাণ আপনারা হাতে নাতে পাচ্ছেন। দেখুন, এখানে একজন আইএসএফের ঘর থেকে এই এতগুলো মনীষ সাপুই বলে গিয়েছে যে এতগুলো বোম পাওয়া গিয়েছে এবং ওর নাকি মারারও চক্রান্ত করেছিল, সে ওটা ভালো রকম পরিষ্কারভাবে বলেছে। আমরা আমরা বলতে চাই যে আইএসএফের যেখানে যেখানে যারা যারা আছে সমাজ বিরোধী যারা আছে, যারা এইসব বোম, বন্দুক, পিস্তল, আগ্নেয়াস্ত্র নিয়ে খেলা করছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার কারণ ভোটের আগের দিন যেভাবে বোমা ফেলেছে, মুড়ি মুড়কির মতো বোমা ফেলেছে, মানে তাণ্ডব চালানোর জন্য। আমরা অস্থির হয়ে গেছি এর তাণ্ডবে, মানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এত বোমা ফেলেছে এই বুথে, অন্তত বিশেষ করে এই বুথে। তো আমার মনে হয় প্রশাসনের কাছে আমার আবেদন, যারা প্রশাসনের কর্তারা আছেন তারা সঠিকভাবে তদন্ত করে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জুলফিকার মোল্লা, আমি জেলার ট্রেড ইউনিয়নের ভাইস চেয়ারম্যান।
এলাকায় এই বোম উদ্ধার হয়েছে, কতটা আতঙ্কে আছে?
অনেক
ভয় লাগছে না?
হ্যাঁ লাগছে তো, ভয়ে তো আমরা আতঙ্কিত হয়েছি তো।
প্রথমবার না এর আগেও এরকম?
এর আগেও অনেকবার হয়েছে, দুবার।
কি মনে হচ্ছে কে বা কারা রেখেছে বোমটা?
আইএসএফরা রেখেছে।
কেন বোম মজুত করে রাখছে কেন, কি মনে হয়?
আমাদের মেয়ে টিএমসিদের মেরে দেবে।
কেন হঠাৎ করে এরকম?
দুই পাড়ি দলে, দুই পাড়ি বলে।
আপনাদের এলাকা থেকে এরকম বোম উদ্ধার হয়েছে, কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছি,
ভয় লাগছে, বিরাট
ভয় লাগছে।
কি বলবেন, কি দাবি করবেন পুলিশের কাছে? এসবগুলো বন্ধ হোক কি চাইবেন?
এইসবগুলো হ্যাঁ বন্ধ হোক, আমাদের যেন কোনো ক্ষতি না হয়।
ঠিক আছে। এটা ইয়ে পরিত্যক্ত ইয়ে বইলি থেকে একটা বোমা উদ্ধার হয়েছে কাঠের ঘরে থেকে।
দেখুন, এটা তো আজকে প্রমাণ হচ্ছে যে আইএসএফরা কি সন্ত্রাসবাদী দল। তারা লোকসভা ভোটে মানুষের সমর্থন পায় না, পাবে না আগে থেকে জেনেই সন্ত্রাস তৈরি করার জন্য প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বিভিন্নভাবে অনেক অনেক বোমা মজুত করে রেখেছে, মেশিন মজুত করে রেখেছে তারা সাধারণ মানুষের ওপর অত্যাচার করার জন্য। আজকে এই হাতিশালা তেতাল্লিশ নম্বর বুথে এখানে আমাদের সদস্য মনুল সাবুই, তাকে প্রাণে মারার জন্য একটা চক্রান্ত করেছিল ভোটের দিন। তো আজকে সেই চক্রান্ত ভণ্ডুল করে বোমাগুলো পাওয়া গেছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমাদের নেতাদের জানিয়েছি, প্রশাসন এসছে। আমরা আমরা দাবি করি যারা এই সমাজ বিরোধী কাজ কাজকর্ম করছে, যারা এলাকা
এলাকায় আইএসএফ কর্মীর বাড়ি থেকে বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
দেখুন, এ বিষয়ে আমরা বারে বারে বলছিলাম যে এই যে বোমা বন্দুক যা উদ্ধার হচ্ছে, অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। পুলিশ প্রশাসনকে আমরা বারে বারে বলছি, আমরা কলকাতা পুলিশের যিনি দায়িত্বে আছেন কমিশনার অফ পুলিশ, আমি তাকেও অনুরোধ করব যে নওশাদকে অ্যারেস্ট করলে আরও অনেক বোমা, গুলি, বন্দুক, রাইফেল সব কিছু পাওয়া যাবে। কারণ এখানে বোমা বারুদের আখড়া তৈরি করেছে গোটা ভাঁড় জুড়ে, একটার পর একটা ঘটনা। আজকে যেমন এখান থেকে এক ড্রাম বোমা উদ্ধার হলো। আপনারা জানেন গত পরশু দিন আইএসএফ এর কর্মীরা বোমা বাঁধতে গিয়ে আইএসএফ এর পঞ্চায়েত সদস্য সহ বিস্ফোরণ হলো। তার একদিন আগে আমাদের পঞ্চায়েত সদস্য রফিকের উপরে বোমা চার্জ করা হলো, সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ফলে এই সমস্ত ঘটনার জন্য দায়ী এই নওশাদ সিদ্দিকী এবং তার সমাজ বিরোধীরা।
ওহিদুল, রাইনুর, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। রাইনুর অ্যারেস্ট হয়নি, ওহিদুল, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করবো, এদের ইন্টারোগেশন করলে আরও অনেক বোমা, অনেক অস্ত্র মানে যে কোথায় মজুদ রেখেছে তার সমস্ত হদিশ পাওয়া যাবে। কারণ বিশেষ করে পাশের যে এলাকাগুলো আছে, সমস্ত সমাজ বিরোধীদের সঙ্গে যোগাযোগ করে এই এলাকায় বিভিন্ন অস্ত্র সাপ্লাই, বিভিন্ন বোমা বারুদের আখড়া যে তৈরি করছে এরা, পুলিশ প্রশাসনকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তবে ভাঙড়ের শান্তি ফিরবে।